দেশের পরিচিত মুখ tiktoker প্রিন্স মামুনকে গ্রেপ্তার করে পুলিশ। রাজধানীর ক্যান্টনমেন্ট থানায় লায়লার দায়ের করা ধর্ষণ মামলায় সোমবার ১০ই জুন রাতে তাকে গ্রেপ্তার করা হয়, যা নিয়ে তোলপাড় হয় নেট দুনিয়া। কেউ লায়লার পক্ষে, কেউ বা মামুনের পক্ষে কথা বলেছেন, আবার অনেকেই এড়িয়ে গেছেন। এ ঘটনা নিয়ে মুখ খুলেছিলেন ভারতে বসবাসরত বাংলাদেশি লেখিকা তাসলিমা নাসরিন। ১২ই জুন নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি পোস্ট দিয়েছিলেন লেখিকা। সেখানে tiktoker মামুনের পক্ষ নিয়ে শেয়ার করেছিলেন নানা কথা। এবার সম্প্রতি সেই স্ট্যাটাসের ভিত্তিতে পারফেক্ট নিউজে এক ইন্টারভিউ দেন লায়লা।
বৈবাহিক সম্পর্কের কথা একটু কটাক্ষ করে বলেছেন। আসলে উনি নিজে আত্মস্বীকৃতভাবে তিনটা বিয়ে করেছেন, সেখানে আমার কয়জন স্বামী ছিল।
সেখানে লায়লা বলেন, তাসলিমা নাসরিন আপু, তাকে আপু বলছি কারণ তিনি আমার থেকে ১২ থেকে ১৩ বছরের বড়। তিনি ফেসবুকে অনেক বড় বক্তব্য দিয়েছেন, সেখানে আমার আগে দুইটা বিয়ে ছিল, আমার এত বয়স তারপরও আমি অল্প বয়সী ছেলের পেছনে পড়ে আছি। আসলে উনি নিজে আত্মস্বীকৃতি দিয়ে তিনটা বিয়ে করেছেন, সেখানে আমার কয়টা স্বামী ছিল এটা কটাক্ষ করা হাস্যকর না? এছাড়া ওনার বয়স এখন ৬২, এ বয়সেও উনি ওনার ফরাসি প্রেমিককে নিয়ে ফেসবুকে পোস্ট দিয়েছেন। তো উনি যেখানে ভালোবাসার ক্ষেত্রে এতটাই লয়াল, সেখানে ওনার স্বামী ছিল অনেকগুলো, সেটা সুন্দর করে বলেছেন। সেখানে আমার আর মামুনের সম্পর্কটা বাণিজ্যিকভাবে তুলে ধরার কি মানে? তাসলিমা আপু আমাকে আর প্রিন্স মামুনকে নিয়ে ফেসবুকে একটা লেখা শেয়ার করেছিলেন। সেখানে তিনি বলেছিলেন লায়লা মামুনের জিগালো। এই পোস্টটা পড়ে নারীবাদী হোক আর পুরুষবাদী হোক, সবাই খুব ইমোশনাল হয়ে ভেবেছিল তাসলিমা আপু প্রিন্স মামুনের পক্ষ নিয়েছেন, কিন্তু এটা আসলে প্রিন্স মামুনের পক্ষ নিয়ে বলা তো পরের কথা, তিনি আসলে মামুনকে অপমান করেছেন। তিনি প্রথমেই বলেছেন লায়লা মামুনের জিগালো। জিগালো মানে যে টাকা পয়সার বিনিময়ে অল্প বয়সী ছেলেদের দেহ ভোগ করে। তিনি প্রথম কথাতেই মামুনকে অপমান করেছেন, কিন্তু মামুন তো জিগালো না। মামুন সবসময় বলেছে মামুন আমার সাথে ভালোবাসার সম্পর্কে আছে, প্রেমের সম্পর্কে আছে, সে আমাকে বিয়ে করবে। মামুন নাকি দরিদ্র, আমি বড় লোক, আমি মামুনকে চড়িয়ে টাকা ইনকাম করি। মানলাম ইনকাম করি, তাহলে তো আপনিও আমাকে আর মামুনকে চড়িয়ে টাকা ইনকাম করছেন। পোস্টে হ্যাশট্যাগ দিয়েছেন প্রিন্স মামুন লায়লা, তাহলে আপনিও ভিউ বাণিজ্য করে ফেললেন। তাসলিমা নাসরিন আপু, উনি আমার খুব প্রিয় একজন লেখিকা ছিলেন, তার প্রত্যেক গল্প কবিতা আমি পড়তাম, কিন্তু আপনি যা করেছেন তা আপনার প্রতি সম্মান আমার আর থাকলো না। আমার শেষ কথা হলো তাসলিমা আপু, আপনি ডাক্তার, লেখিকা, আপনার অনেক খ্যাতি আছে, তাই নিয়েই থাকেন। এসবে জড়িয়ে অন্তত আমার মতো নিজেকে তুচ্ছ করে দেবেন না। তো ভিউয়ার, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো জানিয়ে দিন কমেন্ট বক্সে।